Hello guys, welcome my YouTube channel. আপনি যদি আপনার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে রণজিৎ বিশ্বাস ফেসবুক থেকে আমার ফলো করুন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিওটা হতে চলেছে নলেজফুল টিপস টাইপের, আপনাদের উপকার হবে সেই রকম ভিডিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, কিছুটা উপকার হলেও হবে। ডাটা কি করে বাঁচাবেন, আজকালকার কোম্পানিগুলো যেভাবে মোবাইল ডাটা রিচার্জ বাড়িয়েছে, তো আমি বলবো যে ডাটা কি করে বাঁচাবেন। আগে আড়াই জিবি, দেড় জিবি, এক জিবি যে ডাটার কাউন্টিং চলছে, ডাটা যত বেশি নেবেন তত রিচার্জ প্ল্যান আপনাকে বাড়াতে হবে। আমি বলছি বাড়ানোর দরকার নেই। আজকের ভিডিওটা যারা ডাটা ইউজ করেন, মোবাইল ডাটা ইউজ করেন তাদের জন্য, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডাটা কি করে বাঁচাবেন আমি বলতে যাচ্ছি। দেখুন, যদি আপনি ইউটিউব থেকে কোনো ভিডিও কিংবা কোনো বড় ভিডিও দেখেন, সঙ্গে সঙ্গে আপনি ওই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। যদি আপনার ওই ভিডিওটা বারবার দেখার ইচ্ছা প্রকাশ করে, মানে ধরুন একটা ভিডিও, নলেজফুল ভিডিও আপনি ইউটিউব থেকে দেখছেন, তো ওইটা আপনি বারবার দেখতে গেলে আপনার অ্যাড আসবে। আপনি যদি আবার ইউটিউব থেকে দেখতে অ্যাড আসবে, আবার আপনি দেখছেন সেই সময় ডাটা খাচ্ছে। আপনি একবারে কি করবেন, সোজা ইউটিউবে যাবেন, গিয়ে ইউটিউবের থাম্বনেলে মারবেন কি আপনার ওখানে ডেসক্রিপশনে মারবেন, ওই ভিডিওটা নিচেই দেখবেন যে ডাউনলোড বলে অপশন আছে, ওই ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোড করলে আপনার মানে ইউটিউবে জমা থাকবে। যখন নেক্সট টাইম আপনি ওই ভিডিওটা আবার দেখবেন, অফলাইন করে দেবেন, অ্যাড আসবে না, স্মুথলি দেখতে পারবেন এবং ডাটা আপনার সেভ হবে, হয়ে যাবে দেখা। আপনি ওখান থেকে ডিলিটও করে দিতে পারবেন। ডিলিট করে দিলে ওটা আর আপনার থাকবে না। এবার আপনার দরকার যদি থাকে আপনি রেখে দিলেন, যখন নেট থাকবে না, ধরুন আপনার নেট রিচার্জই করেননি, আপনার ওই ভিডিওটা দরকার, আপনার ডাউনলোড থাকলো, ওখান থেকে আপনি দেখে নিতে পারলেন। এটা আপনার ডাটা সেভ হলো, টাইম সেভ হলো। টাইম সেভ কি করে হলো, আপনি যখন দেখছেন বড় ভিডিও, দেখবেন ইউটিউবে অ্যাড দেয়, অ্যাড দিলে কি হলো, আপনার অ্যাডের সময় ডাটা খাচ্ছে, আবার আপনি অ্যাড দিচ্ছেন, টাইম সেভ হচ্ছে। আমি বলছি অ্যাড টাইম সেভ দুটোই সেভ হবে। আপনি রিচার্জ করতেন কত, প্রায় মাসে আড়াই জিবি করে, আপনার যদি দেড় জিবি রিচার্জ করেন দিনে পার ডে, তাহলেও দেখবেন যে আপনার অনেক ডাটা সাশ্রয় হয়েছে, দেড় জিবিতেই হয়ে যাচ্ছে। আর একটা কথা বলবো, ইউটিউব থেকে যখন আপনি ভিডিও দেখছেন, ইউটিউব থেকে ভিডিও দেখার পর আপনি মনে করছেন আর পাঁচ মিনিট আমি ইউটিউব দেখবো, এরপরে ইউটিউব আমি বন্ধ করে দেবো, আর আমার দেখার দরকার নেই। তাহলে আপনি কি করবেন, প্রথমে যাবেন, দেখবেন যে ইউটিউবে দেখার পরে একটা টাচ করবেন, টাচ করার পরে দেখবেন লাইন মতন আছে এবং সাদা হয়ে গেছে কিনা। যদি দেখেন যে এরকম লাইনটা সাদা হয়ে গেছে, তার মানে ওইটুকুনি আপনার ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো আপনি ওই টাইমে দেখছেন যে পাঁচ মিনিট দেখবেন যে ওইটুকুনি পাঁচ মিনিটই হবে, তখন আপনি নেটটা বন্ধ করে দিন। নেটটা বন্ধ করে দিলে আপনার পাঁচ মিনিট চলবে, নেট ছাড়াই চলবে। আর যদি আপনি ওই টাইমে বন্ধ না করে পরে পাঁচ মিনিট বন্ধ করুন, মানে আরো পাঁচ মিনিট ডাউনলোড হয়ে যাবে, তারপরে আপনি বন্ধ করে দিলেন, মানে কি পাঁচ মিনিট যে ডাউনলোড অটোমেটিক হয়ে গেল নেটটা, সেটা কিন্তু আপনি দেখলেন না, কিন্তু ডাটাটা আমার আপনার শেষ হয়ে গেল।
তো এই ক্ষেত্রে আপনার ডাটা সেভ হয়ে যাবে। তাহলে কি হলো, আপনার আড়াই জিবি পার ডে লাগছিল, সেখানে দেড় জিবিতে হয়ে যাবে। যাদের দেড় জিবি লাগছিল তাদের এক জিবিতে হয়ে যাবে। যারা ইউটিউবের পরে বেশি সময় দেন তাদের জন্য বলছি, এই টিপসটা তাদের জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকতে দেখার সময় আপনি ডাটা কোয়ালিটি চেঞ্জ চেঞ্জ মানে আপনার ফোনে যখন ওই সেটিংগুলো আছে, অনেক সময় ফোন সেটিং করবেন, ফোন সেটিং করে ভিডিও কোয়ালিটি চেঞ্জ করে নিতে পারেন। যার কাছে দেখছেন আমার এক জিবি করে দেড় জিবি করে আগের বছর আগের মাসে মেরেছিলাম, তো এই বছরে এই মাসে আমি এক জিবি করে মেরেছি, তাহলে আমার চালাতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমি বলবো ইউটিউবের থেকে রেজুলেশন কমাতে পারেন, ভিডিও রেজুলেশন কমিয়ে দিলে আপনার ডাটা সেভ হয়ে যাবে। তাহলে পরেও আপনার প্রায় ওই দেড় জিবির সময়টাই আপনি দেখতে পারবেন, কিন্তু ভিডিও রেজুলেশন মানে কোয়ালিটিটা কমে যাবে, মানে ভিডিওটা একটু হয়তো ঝাপসা টাইপের হবে, কিন্তু একদম খারাপ হবে না। আজকালকার যা ভিডিও কোয়ালিটি দিচ্ছে, খুবই গ্লেজ ভিডিও ভিডিও দিচ্ছে। তাহলে আমি আজকে কটা টিপস দিলাম। প্রথমত বললাম যে ইউটিউব থেকে যদি দেখেন ডাউনলোড করে দেখতে হবে। আর একটা বললাম কি, যদি ইউটিউব থেকে দেখতে থাকেন, দেখেন আর পাঁচ মিনিট দেখবেন, পাঁচ মিনিট আগে নেট বন্ধ করে দেবেন, কারণ পাঁচ মিনিট অটোমেটিক ইউটিউব ডাউনলোড করে দেয়। আপনি কোনো কিছু দেখতে দেখতে পাঁচ মিনিট ডাউনলোড করে দেয়, বন্ধ করে দেবেন, দিয়ে পাঁচ মিনিট থেকে বন্ধ করে দিলেন। আচ্ছা, দ্বিতীয়ত আরটা কি বললাম যে ভিডিওর কোয়ালিটি রেজুলেশনটা কমাতে হবে, যেমন তিনশো ষাট, চারশো, চারশো, চারশো আশি এরকম রেজুলেশন হয়। ওই ইউটিউবে গিয়ে আপনার সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে ভিডিও রেজুলেশনটা কমিয়ে রেখে দেবেন, তাহলে পরে আপনার ওখান থেকে ডাটা সেভ হয়ে যাবে। এই গেল তিনখানা, ঠিক আছে। তো এইরকম টিপস টাইপের ভিডিও পেতে গেলে আপনাকে রণজিৎ টিপস ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি এইরকম ভিডিও কন্টিনিউ দিতে থাকবো। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের পরে যদি ভালো এরপর এই ভিডিওতে রেসপন্স আসে, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমি আশা করি নেক্সট টাইম আরও এরকম রিলেটেড শুধু মোবাইল সময় না, আরও অনেক সময় দেবো। দেখুন আপনাদের জন্য আমি সব সময় প্রস্তুত, রণজিৎ বিশ্বাস সবসময় আপনাদের জন্য প্রস্তুত। কি কিভাবে মানুষকে হেল্প করা যায়। আজকাল দিনে যা ডাটা রিসার্চ যা বাড়িয়েছে, তার জন্য আমাদের মতন ইউটিউবার আপনাদেরকে হেল্প করবে। হেল্প করার জন্য চাই আপনাদের একটু সহযোগিতা। কি পয়সা লাগে না, ডান দিকে বা দিকে যেখানে লাইক কমেন্টস আছে, শেয়ার আছে, একটু শেয়ার করে দেবেন, যাতে নেক্সট টাইম এরকম ভিডিও আপনাদের মোটিভেশন জাগিয়ে এবং সচেতন করতে পারি। এটা হচ্ছে সচেতনমূলক ভিডিও, কতজনা দেখছেন না দেখছেন আমি বুঝতে পারবো। আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, আপনি যদি ইউটিউব থেকে দেখেন রণজিৎ টিপস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফলো করুন। নেক্সট টাইম আর এরকম ভিডিও ছাড়লে তাহলে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবে না। Thank you so much guys. এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। Okay, thank you so much.